নমস্কার বন্ধুরা, শম্পার Panchforon er Golpo রান্নাঘরে আপনাদের স্বাগত জানাই। আশা করি সবাই ভালো আছেন ও সুস্থ আছেন। আজ আমি আপনাদের সাথে শেয়ার করব Dhokla বা khaman recipe. এই Dhokla বা khaman বানাবার জন্য আমি এখানে একটা বলের মধ্যে নিয়ে নিচ্ছি 1.5 কাপ মতন জল, দিয়ে দেব 1.5 চামচ মতন লবণ, দিচ্ছি 2 চামচ মতন চিনি, দেব একটুখানি হিং, আর দেব সামান্য একটু লেবুর রস। এটা দিয়ে খুব ভালো করে আমি গুলে নেব। গুলে এটা আমি 3-4 মিনিটের জন্য একটু ঢেকে রেখে দেব। এবার আমি এর মধ্যে দিয়ে দিচ্ছি 1.5 চামচ মতন সাদা তেল, আর দেব বেসন। এটা দিয়েও ভালো করে এবার আমি গুলে নেব। বেসনটা আমি ভালোভাবে গুলে নিয়েছি। এর মধ্যে দিয়ে দিচ্ছি 1 চামচ আদা গ্রেট করা, আর দিচ্ছি সামান্য একটু হলুদের গুঁড়ো। এটা দিয়ে ভালো করে আমি মিশিয়ে প্রায় 5-7 মিনিট ঢেকে রেখে দেব। প্রায় 7-8 মিনিট এই বেসনের ব্যাটারটা আমি ঢাকা দিয়ে রেখে দিয়েছি। এবার এটা আমি একপাশে সরিয়ে একটা অ্যালুমিনিয়ামের এরকম মোল্ড নিয়ে নিলাম। এবার এর মধ্যে দিয়ে দিচ্ছি সামান্য একটু সাদা তেল। ভালো করে তেলটা ব্রাশ করে নেব চারপাশে। এবার এই বেসনের ব্যাটারটার মধ্যে আমি দিয়ে দিলাম একটা ইনো, সামান্য একটুখানি জল দেব। এবারে এটা খুব ভালো করে আমি আবারও ফেটিয়ে নেব। একই ডাইরেকশনে কিন্তু এটা ফেটাতে হবে। এইভাবে এটাকে আমি ফেটিয়ে নেব। এখন আমি এই ব্যাটারটা এই মোল্ডের মধ্যে ভালো করে ঢেলে দেব। আগে থেকে আমি জল বসিয়েই রেখেছিলাম। এবারে এই গরম জলের মধ্যে এই বাটিটা খুব ভালোভাবে আমি বসিয়ে দেব। গ্যাসের ফ্লেমটাকে মিডিয়ামে রেখে এটাকে আমি ঢাকা দিয়ে দেবো প্রায় 12 থেকে 15 মিনিটের জন্য। 12-13 মিনিট হয়ে গেছে। এবার আমি ঢাকাটা খুলে একটুখানি চেক করে নেব।
আমার Dhokla একদম তৈরি। এবার আমি 5-7 মিনিটের জন্য এই অবস্থাতেই রেখে দেব, গ্যাসের ফ্লেমটা অফ করে। প্রায় 7-8 মিনিট হয়ে গেছে। এবার আমি নামিয়ে এটাকে ডিমোল্ড করে নেব। একটা ছুরি দিয়ে চারপাশটা ঠিক এইভাবে ঘুরিয়ে ঘুরিয়ে আমি কেটে নিচ্ছি। এবার এর ওপর একটা এইভাবে প্লেট চাপা দিয়ে এভাবে এটাকে উল্টে দেব। দেখুন কত সহজেই এটা উঠে এলো মোল্ড থেকে। এবার এটাকে আমি চৌকো চৌকো শেপে কেটে নেব। আমি আপনাদেরকে দেখাচ্ছি কতটা স্পঞ্জি হয়েছে। আমার রান্না যদি আপনাদের ভালো লেগে থাকে অবশ্যই ফলো ও লাইক করে আমার পাশে থাকবেন। আর যারা আমার চ্যানেলটি এখনও সাবস্ক্রাইব করেননি তাদের কাছে অনুরোধ রইল, চ্যানেলটি সাবস্ক্রাইব করে অবশ্যই পাশে থাকা বেল আইকনটি প্রেস করবেন, যাতে আমি কোনো নতুন রেসিপি দিলে আপনাদের কাছে নোটিফিকেশান পৌঁছে যায়। আমি এইভাবে এটা চৌকো শেপে কেটে নিয়েছি। একটা পিস আমি তুলে দেখাচ্ছি, দেখুন কতটা স্পঞ্জি হয়েছে। এবার আমি এর জন্য একটা তড়কা বানাবো। একটা তড়কা প্যান আমি গ্যাসে বসিয়ে দিয়েছি। এবার এর মধ্যে দিয়ে দিচ্ছি সামান্য একটু সাদা তেল, দিয়ে দেবো হাফ চামচ মতন কালো সর্ষে। সর্ষেটায় চমকে উঠেছে। এবার এর মধ্যে দিয়ে দিচ্ছি কারি পাতা, দিয়ে দিচ্ছি 4টে কাঁচা লঙ্কা। ভালো করে একটু এটা নেড়ে নিলাম। এবার এর মধ্যে আমি দিয়ে দেব পরিমাণ মতো একটু লবণ, দিয়ে দিচ্ছি বেশ কিছুটা জল, দিয়ে দিচ্ছি 2 চামচ মতো চিনি, আর দেব 2 চামচ লেবুর রস। ভালো করে একটু মিশিয়ে নেব এই চিনি আর লেবুর রসটা। এবারে আমি এটা এর ওপরে আস্তে আস্তে ছড়িয়ে দেব।
এই সিরাপটা কিন্তু হালকা একটু গরম থাকবে, খুব বেশি যেন গরম না থাকে এটা ছড়াবার সময়। হঠাৎ করে ইচ্ছে হলে বাড়িতেই বানিয়ে নেওয়া যায় khaman বা Dhokla. ভিডিওটি আপনাদের কেমন লাগলো অবশ্যই কমেন্টস করে জানাবেন। আজ তাহলে এই পর্যন্তই, দেখা হচ্ছে সামনের ভিডিওতে অন্য কোনো রেসিপির সাথে। ভালো থাকবেন, সুস্থ থাকবেন।